حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين.
अगर मर्द नमाज में हो, যদি কোনো পুরুষ নামাজের মধ্যে থাকে, যদি কোনো পুরুষ কোথায় থাকে? নামাজের মধ্যে থাকে, পুরুষ নামাজ পড়তেছে, और औरत उस मर्दों का उसी हालत नमाज में बूसा ले, আর একজন তার স্ত্রী আসি ওই পুরুষকে তার নামাজের মধ্যে রাখি কি তাকে চুমা দিয়েছে। কথা বুঝে আসছে না? তাহলে তো उस मर्द की নামাজ ফাসাদ না হবে। তাহলে এই অবস্থায় ওই পুরুষের নামাজ কি হবে না? ফাসাদ হবে না। মাসালা বুঝে আসছে নি? কোনো পুরুষ নামাজ পড়তেছে, এই অবস্থা আছে, ওই পুরুষের স্ত্রী আসে তাকে কি করছে? নামাজের মধ্যে রাখি চুমা দিয়েছে। তাহলে এই কারণে ওই পুরুষের নামাজ কি হবে না? ফাসাদ, নষ্ট হবে না। হ্যাঁ, अगर उसके बूसा लेते वक्त मर्दों को शाहवत हो गई, হ্যাঁ, তবে যদি এই চুমা দেওয়ার সাথে সাথে পুরুষের শরীরের মধ্যে যদি উত্তেজনা চলে আসে, কথা বুঝতে পারছেন? তো আলবাত্তা নামাজ ফাসাদ হয়ে যায়। তাহলে এই পুরুষের নামাজ কি যে ফাসাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। और अगर औरत नमाज में हो, যদি মহিলা কি থাকে? নামাজের মধ্যে থাকে, और कोई मर्द उसका बुसा ले ले, অথবা আর যদি কোনো পুরুষ অর্থাৎ তার স্বামী যদি তাকে চুমু দেয়, তো औरत की नमाज जाती रहेगी, তাহলে মহিলার নামাজ ফাসাদ হয়ে যাবে। খো मर्दों ने शाहवत से बुसा लिया हो या बेला शाहवत, চাই পুরুষ উত্তেজনার সাথে ওই মহিলাকে চুমু দেখ অথবা উত্তেজনা ছাড়াই কি দেখ, চুমু দেখ। और खा औरत की शाहवत हो या না हो, মহিলার মধ্যে চুমু দেওয়ার কারণে মহিলার ভিতরে উত্তেজনা থাকুক বা না থাকুক, কথা বুঝতে পারছেন? সর্ব অবস্থা কি যাবে না? মহিলার নামাজ ফাসাদ হয়ে যাবে। মাসালাটা বুঝছেন কি বলছি? পুরুষ নামাজ অবস্থায় তার স্ত্রী যদি তাকে চুমা দেয়, এক্ষেত্রে যদি পুরুষের শরীরে উত্তেজনা তৈরি হয় চুমা দেওয়ার কারণে, তাহলে পুরুষের নামাজ ফাসাদ হয়ে যাবে। আর উত্তেজনা তৈরি না হলে নামাজ ফাসাদ হয়ে যাবে না, হবে না। আর মহিলা যদি কি দেয়, মহিলা নামাজে ছিল, পুরুষে তার স্বামী এসে তাকে চুমু দিচ্ছে, তাহলে এই অবস্থায় মহিলার শরীরের মধ্যে উত্তেজনা তৈরি হোক বা না হোক, যে চুমু দিচ্ছে তার শরীরে উত্তেজনা থাকুক বা না থাকুক, সর্ব অবস্থা কি যাবে? নামাজ ফাসাদ হয়ে যাবে।